ইঞ্চি, এই গরমটা এক ইঞ্চির উপরে। এই যেগুলো আমরা নকশা কাটছি এটা এক ইঞ্চি কাছ থেকে করা এটা, ঠিক আছে। বুম তিন ইঞ্চি আপনার ছয় সাত একটা টেবিল। এই সোফাটার দাম লাগবে যে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি সিঙ্গেল ওভারড্রপ যারা নিবেন চিটাগং সেগুন গাছ দিয়ে তো এদিকে ছয় ফিট ওইদিকে সাত ফিট আপনার ওয়াল কেবিনেট, ঠিক আছে। তারপরে এই নতুন স্টাইল একটা সোফা দেখেন, এটা অনেক নতুন স্টাইলের সোফা, চিটাগং সেগুন গাছের থেকে আসবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট লাগছে আমরা, এক হাজার টাকা তাদের জন্য ছাড়। জলম ফুল বক্সও দেওয়া যাবে, সেমি বক্সও দেওয়া যাবে। সানি গামারি এক ইঞ্চি সানি। অনেক ভাই বোনেরা সিম্পল খাট পছন্দ করে বাসার জন্য, নকশা অনেক সময় ময়লা হয়ে যায় বিদায় সিম্পল খাট পছন্দ করে এই খাটটা ছয় সাত। আমার ইউসুফ ভাইয়ের যারা ভিডিও দেখে ব্লগ দেখে আসবে তাদের সাথে কথাবার্তার মধ্যে কি আর একটু কম লাগবে। আশা করি কোনো ভাই বোন আমাদের থেকে মাল নিয়ে কোনো প্রতারিত হবেন না। এটা এদিকে তিন ফিট, এদিকে ছয় ফিট, হাইট ছয় ফিট, পাশে তিন ফিট। বক্স দিয়ে খাটটার দাম লাগবে যে আমি বিশ হাজার টাকা। টপ ফ্রেম গ্লাস কমপ্লিট একটা ডাইনিং টেবিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম বলিরহাট। আপনাদেরকে পরিচয় করে দেব দুলাল ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৃষ্টিকর্তা আল্লাহর নাম দিয়ে আজকে আমরা একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। আজকে আমরা আমাদের এই জায়গাটা চট্টগ্রাম বলিরহাটে এই ফার্নিচার মার্কেটটা আশা করি। তা আমরা আপনাদেরকে আজকে কিছু মাল দেখাবো আমার দোকানের। এটা হলো চিটাগং সেগুন কাঠের, আপনার চিটাগং সেগুন আপনার সাড়ে বারে মিক্স করা। আজকে কিছু মাল দেখাবো, নতুন নতুন কালেকশনের কিছু আপনাদেরকে মাল দেখাবো। আমরা আমরা আমাদের অনলাইনে আমরা কাজ করি প্ল্যাটফর্মে আজকে অনেক বছর ধরে আমরা কথার সাথে কাজ মিল লেগে আমরা মাল কাস্টমারদেরকে মাল ডেলিভারি দিই। কোনো কাস্টমারের সাথে আমরা কোনো দু নম্বরই করি না। কেন হয়াত মতের এক সেকেন্ডের বিশ্বাস নাই, হয়াত মতের এক সেকেন্ডের বিশ্বাস নাই। এই ব্যবসা হলো হকালের ব্যবসা, একটা পবিত্র ব্যবসা। আমার বিদেশি ভাইয়ে প্রবাসী ভাইয়েরা আমাদের থেকে মাল কিনে একটা বিশ্বাসের যোগ্যতা নিয়ে, আমরা সে বিশ্বাসটা ধরে রাখার জন্য আমার প্রবাসী ভাইদের, আমাদের দেশে বিদেশে যারা আমাদের থেকে মানুষের নেবেন, আল্লাহকে সাক্ষী করে বললাম কারোর সাথে কোনো বিলম্বই হবে না, ভালো জিনিসটা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। যেমন পাশে এই ডাইনিং টেবিল নিয়ে শুরু করি। এই ডাইনিং টেবিল হলো চিটাগং সেগুন কাছের, চিটাগং সেগুন সাড়ে বারে মিক্স করা, চিটাগং সেগুন সারা বারে মিক্স করা, ঠিক আছে। এই ডাইনিং টেবিলের এই ডাইনিং টেবিলটা দেখেন, এই ডাইনিং টেবিল হলো চিটাগং সেগুনের, এই টপটা হলো এক ইঞ্চি থেকে টপটা ফুল কাটা, এক ইঞ্চি থেকে ফুল কাটা। আর এটা হলো যে আপনার দেড় ইঞ্চি, এই পায়াগুলো হলো পাঁচ পাঁচ পায়া, এই পায়াগুলো পাঁচ পাঁচ পায়া থেকে করা গর্জিয়াস একটা dining table, top frame glass complete একটা ডাইনিং টেবিল পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এর মধ্যে কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট যারা আসবে আমার ইউসুফ ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে কেনার জন্য, তাদের জন্য আমি দুই হাজার টাকা কি কম লাগবো। যারা আমার ইউসুফ ভাইয়ের ভিডিও থেকে ব্লগ থেকে যারা আসবে কেনার জন্য, তাদের জন্য আমরা দুই হাজার টাকা কি ফ্রি দিব।
আর এটা এই ডাইনিং টেবিল বাচ্চারা কেউ যদি অর্ডার দেয় আমাদের কাছে অবশ্যই দিতে পারবেন, পয়সা দিবেন, ভালো জিনিস আশা করি ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা নিয়ে যাবেন, কোনো দুই নম্বরে হবে না। পাঁচ সাতের মধ্যে চিটাগং সেগুন গাছের তৈরি করা চিটাগং সেগুন কিন্তু সাড়ে বারে মাল, কাঠ হলো সাড়ে বারে, মানে অনেকজন বুঝে না জিনিসটা, বার কি বারটা কি অনেকজন বুঝে না। হ্যাঁ, এটা চিটাগং সেগুন, ঠিক আছে, প্লাস সাড়ে বারে মিক্স করা। এই মালগুলোর মধ্যে আমরা কেমিক্যাল খাবাইয়া বার্নিশ করি, এই মালগুলো গুণভুগে খাবে না, গুণভুগে খাবে না। জলম যৌন কাস্টমার ভাই বোনেরা যদি বলে সেমি বক্স হলে সেমি বক্স দিতে পারবেন, ফুল বক্স হলে ফুল বক্স আপনারা নিতে পারবেন। ফুল বক্স দিয়ে খাটটার দাম লাগবে যে আমি বিশ হাজার টাকা, সেমি দিয়ে উনিশ হাজার টাকা। জলম হবে সেগুন গাছ, চিটাগং সেগুন মাল, চিটাগং সেগুন সারা বারে এই ড্রেসিং টেবিলের দাম লাগবে যে আমি তেরো হাজার টাকা।
কয় ফিট বাই কয় ফিট?
এটা এদিকে তিন ফিট, এদিকে ছয় ফিট, হাইট ছয় ফিট, পাশে তিন ফিট।
গ্লাস
গ্লাস এটা ফোর মিলি গ্লাস, হ্যাঁ ফোর মিলি গ্লাস, এগুলো ফোর মিলি গ্লাস।
ফোর মিলি গ্লাস,
এই ড্রেসিং টেবিল দাম লাগবে যে তেরো হাজার টাকা। ভাইয়ের যারা ভিডিও দেখে ব্লগ দেখে আসবে তাদের সাথে কথাবার্তার মধ্যে কি আর একটু কম লাগবে। আশা করি কোনো ভাই বোন আমাদের থেকে মাল নিয়ে কোনো প্রতারিত হবেন না, কোনো প্রতারিত কেউ হবেন না। তারপর একটা দেখাই, এই কাঠটা দেখেন, আমার অনেক ভাই বোনেরা সিম্পল খাট পছন্দ করে বাসার জন্য, নকশা অনেক সময় ময়লা হয়ে যায় বিদায় সিম্পল খাট পছন্দ করে। এই খাটটা ছয় সাত, এটা হলো ছয় সাত খাট, হ্যাঁ ছয় বাই সাত খাট, সানি গামারি জলম চিটাগং সেগুন চোদ্দ ইঞ্চি জলম, আইসা চোদ্দ ইঞ্চি জলম, সানি হবে গামারি এক ইঞ্চি সানি।
ছয় বাই সাত,
এই কাঠটার দাম লাগবে যে আমি বিশ হাজার টাকা, অনলি অল বিশ হাজার টাকা, চিটাগং সেগুন সাড়ে বারে মিক্স করা। কেউ যদি বলে ভাই আমারে ফুল বক্স দিতে হবে দিব, কেউ যদি বলে ভাই আমারে সেমি বক্স দিতে হবে, ওই ওই ক্ষেত্রে দেখা গেল যে ফুল বক্স দিয়ে বিশ হাজার, সেমি দিয়ে আঠারো হাজার টাকা, সেমি দিয়ে আঠারো হাজার টাকা, ফুল বক্স দিয়ে বিশ হাজার টাকা। তারপরে এই খাটটাও দেখেন, এটাও খুব সুন্দর একটা খাট, হ্যাঁ নতুন একটা ডিজাইনের খাট, ফাড়িয়ে খাট বলে এটাকে, ছয় সাতের মধ্যে, ছয় সাত চিটাগং সেগুন সাড়ে বারে মিক্স করা, চিটাগং সেগুন সাড়ে বারে মিক্স করা। আমি আবার এটা অরিজিনাল শাড়ি কাঠ বলছি না, এটা চিটাগং সেগুন সারা বারে মিক্স করা, সারা বারে মিক্স করা। জলম ফুল বক্সও দেওয়া যাবে, সেমি বক্সও দেওয়া যাবে, সানি গামারি এক ইঞ্চি সানি, ঠিক আছে। এই কাঠগুলো আমরা দাম রাখবো যে ফুল বক্স দিয়ে উনিশ হাজার, সেমি দিয়ে আঠারো হাজার, ছয় সাত, ছয় সাত কাঠ কাঠ। তারপরে এই ওয়াল ক্যাবিনেটটা দেখেন, এটা হলো এদিকে ছয় ফিট সাইড দরজার ওয়াল ক্যাবিনেট, চিটাগং সেগুন সারা বারে মিক্স করা,
ছয় দরজা,
সাইড দরজা ছয় ফুটের হাইট, হ্যাঁ এদিকে পাশে ছয় ফিট, হাইট সাত ফিট, হাইট সাত ফিট, পাশে ছয় ফিট, চিটাগং সেগুন সারা বারে মিক্স করা, কেমিক্যাল খাওয়া।
সাড়ে সাত মিস করা।
এই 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 ওয়াল ক্যাবিনেটের দাম লাগবে ছাব্বিশ হাজার টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট লাগছে আমরা, এক হাজার টাকা তাদের জন্য ছাড়, পঁচিশ হাজার টাকা, অনলি অল পঁচিশ হাজার টাকা। সিটাং সেগুন সাড়ে বারে, ওরা মিথ্যা কথা বলার দরকার নেই, যেটা সত্য এটাই বলবো, মিথ্যা কথা বলে ব্যবসা করার দরকার নেই। তারপর দেখেন এদিকে এই সোফাটা দেখেন, এটা মিনিস্টারি সোফা বলে, মিনিস্টারি মুঘল, মুঘল স্টাইলের সোফা, মিনিস্টারি সোফা। এটা হলো চেয়ারকের নাম ফেলাই, এটা হলো মিনিস্টারি সোফা, ঠিক আছে, টু টু ওয়ান। এই sofa set two two one, Chittagong সেগুন সারা বাড়ি মিক্স করা, সিটাং সেগুন গাছ কিন্তু সারা বাড়ি মিক্স করা। প্লাস একটা টেবিল আছে, এটার সাথে একটা ভিক্টোরিয়ার টেবিল আছে, এই ডিজাইনের, এই ডিজাইনের একটা টেবিল। এই সোফাটার দাম লাগবে যে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল আটত্রিশ হাজার টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য লাগবে সাতত্রিশ হাজার, এক হাজার টাকা এই সোফার জন্য আমরা ছাড়ি দিচ্ছি, এটা সাতত্রিশ হাজার টাকা। ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া সোফা, হ্যাঁ Victoria model sofa, two two one plus একটা টেবিল, সাতত্রিশ হাজার টাকা। হ্যাঁ সিটাং সেগুন সারা বারে মিক্স করা, ঠিক আছে। তারপরে এই নতুন স্টাইল একটা সোফা দেখেন, এটা অনেক নতুন স্টাইলের সোফা, সিটাং সেগুন গাছের তৈরি করা, সারবার মিক্স করা, সারবার মিক্স করা, সারবার মিক্স করা, সারবার মিক্স করা। এই sofa same two two one, two two one এর সোফা। এই সোফার দাম লাগবে যে নতুন স্টাইলের সোফা সেজন্য এটা চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা সোফা, টু টু ওয়ান একটা টেবিল, ওই টেবিল হলো এটা, এই সোফার টেবিল হলো এটা, টেবিল হলো এটা চল্লিশ হাজার টাকা, টু টু ওয়ান নতুন স্টাইলের সোফা, এটা আবার চল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন
হ্যাঁ ডিসকাউন্ট আমার রিসিভ ভাইয়ের ভিডিও থেকে যারা আসবে আমাদের থেকে মাল নেওয়ার জন্য, তাদের জন্য আমরা আটত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখবো এই সোফা সেটটা, আটত্রিশ হাজার টাকা পর্যন্ত তাদের জন্য লাগবো, ঠিক আছে। তারপর আসেন এই কাঠগুলো আসেন, এগুলো লাভ আলিশান ধরনের কাঠগুলা, সিটাং সেগুন কাজ, সিটাং সেগুন দিয়ে তৈরি করা, সারা বাড়ি মিক্সড, মিক্স দিয়ে আপনার বুমটা তিন ইঞ্চি, বুম তিন ইঞ্চি, এই গরমটা এক ইঞ্চির উপরে। এই যেগুলো আমরা নকশা করছি এটা এক ইঞ্চি কাছ থেকে করা এটা, ঠিক আছে। বুম তিন ইঞ্চি আপনার ছয় সাত, খাটটা ছয় সাতের মধ্যে, ঠিক আছে। সিটাং সেগুন সারা বাড়ি মিক্স করা। এগুলো আমরা দাম লাগবো যে খাটগুলো, এগুলো একটা ছাব্বিশ হাজার টাকা করে, ছাব্বিশ হাজার টাকা। চোদ্দ ইঞ্চি জলম দেওয়া, ফুল বক্স, ফুল বক্সে দেওয়া যাবে, সেমি বক্সে দেওয়া যাবে, ছাব্বিশ হাজার টাকা। সেগুন, সেগুন কাঠের, সেগুন কাঠের জলম সানি এক ইঞ্চি সানি, আমারই কাছে সানি। আর আমাদের থেকে কেউ মাল নিয়ে আল্লাহর রহমতে কেউ ঠকবেন না। কেন আজকে আমি যদি ভালো একটা মাল দিতে পারি, আমার একটা কাস্টমার ভাই আমার জন্য মসজিদে যে আল্লাহর কাছে দোয়া করবে, এটা হলো বড় কথা, আর কোনো কিছু না। না এটা আর ডিজাইন, এটা হলো বৃত্ত কাঠ বলে, এটা খুব সুন্দর কাঠ, বৃত্ত কাঠ, খুব সুন্দর ডিজাইন, অনেক ছয় সাতের মধ্যে, সিটাং সেগুন, বুক তিন ইঞ্চি, গড়েন এক ইঞ্চি, বোনটা তিন ইঞ্চি দেখেন অনেক মোটা, এগুলো অনেক মোটা কাঠের থেকে তৈরি করা। এটাও আপনার ফুল বক্স সেমি বক্স দুটোটাই করা যাবে। এটা ফুল বক্স দিয়ে দাম লাগবে যে ছাব্বিশ হাজার টাকা, সেমি বক্স দিয়ে পঁচিশ হাজার টাকা। এটা এটা সেমি বক্স দিয়ে পঁচিশ হাজার টাকা। তারপরে এটাও দেখেন, এটাও আর ধরনের খাট এটা। হুম হুম এটাও সেগুন কাঠ, চিটাগং সেগুন সাড়ে বারে মিক্স করা।
একটু দাম বলেন দেখি, কি এটা কি কাঠ? এটা ডিজাইনের কি ডিজাইন বলে?
এটা জালি ডিজাইন বলে, জালি ডিজাইন মানে সিম্পলের মধ্যে জালি ডিজাইন এটা।
এটা সিম্পল আমাদের জালি ডিজাইন।
হ্যাঁ জালি ডিজাইন, হ্যাঁ জালি ডিজাইন এটা।
কত বাই কত?
এটা ছয় সাত, হ্যাঁ ছয় সাত।
ছয় সাত।
এখানে ফুল বক্স সেমি বক্স দুটোটাই করা যাবে এই খাটটার মধ্যে, চিটাগং সেগুন সাড়ে বারে মিক্স করা।
যে ফুল বক্স নিতে চায় অর্ডার দিতে পারে, সিম বক্স নিলেও ওইরকম সিস্টেম করে।
হ্যাঁ দেওয়া যাবে। আর কেউ যদি বাচ্চারা আমাদের কাছে যদি অর্ডার করে, আমরা তাদেরকে বার্নিশ করার আগে ওদেরকে মালগুলো দেখাবো। এখানে টু থ্রি করার কোনো কিছু নেই।
ইয়া যাতে মানে যানবাহনের ব্যবস্থা।
যানবাহনের ব্যবস্থা কাস্টমার যদি বলে দূর দার থেকে যারা নিবে তারা এসি পরিবহন বা সুন্দরবন বা রেল স্টেশনের মাধ্যমে আমরা মাল পাঠাই।
আচ্ছা,
মানে এই খাটটার দাম লাগবে ফুল বক্স দিয়ে পঁচিশ হাজার টাকা, সেমি দিয়ে চব্বিশ হাজার টাকা। ফুল বক্স দিয়ে পঁচিশ, সেমি দিয়ে এদিকে ছয় ফিট ওইদিকে সাত ফিট আপনার ওয়াল ক্যাবিনেট। খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট। এটা অনেকজনে আপনার ভিতরে দিছে, আমরা ফুল করে বাচ্চারা ফুল করে সেলফ গুলা বাচ্চারা ফুল করে গেছে সেলফ গুলা, ঠিক আছে। চিটাগং সেগুন সারা বাড়ি মিক্স করা, চিটাগং সেগুন সারা বাড়ি মিক্স করা। এটা এটা দাম লাগবে যে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে এটার দাম লাগবে যে আমার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ ছয় ফুটি মাল, হাইট আপনার সাত ফিট, পঁয়ত্রিশ হাজার টাকা। চিটাগং সেগুন সারা বাড়ি মিক্স করা, গাছ সেগুন সারা বাড়ি মিক্স করা। ওভারডপ গুলো দেখেন, এটা হলো যে আপনার এদিকে তিন ফিট, হাইট ছয় ফিট ওভারডপ গুলা, ঠিক আছে। এই সিঙ্গেল ওভারড্রপ যারা নিবেন চিটাগং সেগুন গাছ দিয়ে তৈরি করা সারা বাড়ি মিক্স, গুণভুকে কাবানা সেটা গ্যারান্টি আমরা দিব আশা করি। এই ওভারড্রপটা আমরা করেছি চোদ্দ হাজার টাকা, এই সিঙ্গেল ওভারড্রপ চোদ্দ হাজার টাকা। আর যারা ভিডিও থেকে আসবে, আমার বলক দেখে যারা আসবে তাদের জন্য এক হাজার টাকা কি ডিসকাউন্ট দিছি, তেরো হাজার টাকা। এই ওভারড্রপটা তেরো হাজার টাকা। আর এই ওভার এই ওভারড্রপ গুলো দেখেন, এগুলো হলো যে আপনার এদিকে পাঁচ ফিট, হাইট চার ফিট, চারটা টায়ার একটা পাল্লা, চারটা টায়ার একটা পাল্লা। এই ওভারড্রপ গুলা চিটাগং সেগুন গাছে তৈরি করা, এটা সারা বাড়ি মিক্স করা, সারা বাড়ি মিক্স। এই ওভারড্রপ গুলো দাম লাগবে বিশ হাজার টাকা করে, অনলি অল বিশ হাজার টাকা। যারা ইউসুফ ভাইয়ের ভিডিও থেকে আসবে তাদের জন্য উনিশ হাজার টাকা। দুটোটা দুইটা দুই নকশার মধ্যে, দুইটা দুই নকশার মাল ওভারড্রপ আপনার, এটাও অত সেম কোয়ালিটি ডিজাইন মাফে। এদিকে আছে পাঁচ ফিট, এদিকে হাইট চার ফিট, বিশ হাজার টাকা। এটা একটা উনিশ হাজার টাকা করে, এক হাজার টাকা ছাড় দিছি। তারপরে এই পাঁচ সাত এই খাট দেখেন, সুন্দর একটা, এটা পাঁচ সাত,
এটা কত বাই কত?
পাঁচ বাই সাত।
হ্যাঁ, পাঁচ সাত সেম কাঠের মধ্যে তৈরি করা, চিটাগং সেগুন সারা বাড়ি মিক্স করা। ফুল বক্সও চালিয়ে নিতে পারবেন, সেমি বক্সও দেওয়া যাবে।
এটা প্রাইস পড়বে কত?
এটা ফুল বক্স দিয়ে লাগবে যে আমি সতেরো হাজার টাকা, সেমি দিলে ষোলো হাজার টাকা। দর্শক বিন্দু, আমার প্রবাসী ভাইদের জন্য যে মালগুলো আমি দেখাইছি আপনাদেরকে ভিডিওতে, এখানে চিটাগং সেগুন গাছ কিন্তু সারা বাড়ি মিক্স করা। আর আমাদের এই সারা বাড়ি মালগুলোর মধ্যে আমরা কেমিক্যাল খাওয়াইয়া বার্নিশটা করি, পরবর্তী যেন মালটা ফার্নিচারটা যেন গুণফুকে না খাই, গুণফুকে না খাই, এভাবে আমরা আপনারা আমাদের থেকে মাল নিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। কেন ব্যবসা হলো পবিত্র একটা স্থান, এটা আল্লাহর একটা পবিত্র স্থান। আমি চাইছি আমার বিদেশি প্রবাসী ভাইয়েরা আমাদের থেকে মাল নিয়ে যেন কেউ না ঠকে। আমি যদি কেউ ঠকাই আল্লাহ আমারে ঠকাবে, একদিন না কিন্তু কবরে যেতে হবে, কবরে তো আমাদের মাটির তলে যেতে হবে। আমি চাচ্ছি সুন্দর একটা মাল দেওয়ার জন্য, সুন্দর একটা আপনাদেরকে ফার্নিচার দেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা কেউ বিদেশি প্রবাসী ভাইয়েরা যদি চান আমার থেকে ফার্নিচার নেওয়ার জন্য, অবশ্যই আপনারা নিতে পারবেন। আপনারা যদি বাচ্চারা যদি বলেন বাচ্চারা অর্ডার দেওয়ার জন্য, অর্ডার দিবেন, সময় দিবেন আমাদেরকে, ভালো করে আপনাদের কাঠটা শুকিয়ে সিজন করে মাল বানাই দিব আলহামদুলিল্লাহ। আর আপনারা বার্নিশের আগে এসে একশো বার আপনারা আমার প্রতিষ্ঠানে দেখতে পারবেন।